আজকে আমি methi ফোড়ন দিয়ে লাউর ঘন্ট করব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, তাতে এক চামচ methi দিয়ে দিয়েছি, একটা tejpataকে অর্ধেক করে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি এতে দুটো kachalanka দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাও একটুখানি তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার তেলের মধ্যে আমাকে লাউটা দিতে হবে। আর পুরো লাউটা আমার দেওয়া হয়ে গেলে ভালো করে তেলে আমাকে সাতলাতে হবে। মোটামুটি কিছুক্ষণ সাতলিয়ে নিয়ে এবার holud দিয়ে দিলাম, nun দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে সাতলাবো। সাতলানো হয়ে গেলে, মোটামুটি সাতলানো হয়ে গেলে এবার আমি কি করব, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে আমি লাউটাকে সেদ্ধ হতে দেবো। মোটামুটি 10 মিনিট সময় লাগবে লাউটা সেদ্ধ হতে। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আমার লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে chini দিয়ে দিলাম 1 চামচ। Chini দিয়ে আবার মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আবার ঢাকাটা খুলে জলটাও শুকিয়ে গেছে দেখো। এবার আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার কিন্তু এবার ধনে পাতাটা পুরো মাখিয়ে নিতে হবে। নিয়ে আমি কিন্তু আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম হয়ে গেলে এবার ঢাকাটা খুলে আমি পাত্রতে নামিয়ে নিচ্ছি। মোটামুটি এভাবে একবার করে দেখো, খুব ভালো টেস্ট হয় খেতে। এই মেথির গন্ধটা এত ভালো লাগে। আর যদি খেয়ে ভালো লাগে একটা কমেন্ট করো, একটা লাইক দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.